নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবরের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখেন এই মুহূর্তে হেডলাইন্স। আকাশে আতঙ্ক, ঘুমিয়ে পড়লেন এয়ার ট্রাফিক কন্ট্রোলার। আর সেই কারণেই কর্সিকার আকাশে 18 মিনিট ধরে চক্কর কাটতে বাধ্য হলো যাত্রীবাহী উড়োজাহাজ। পূর্ব মেদিনীপুর জেলার হেড়িয়ার কৃষ্ণনগরে জাতীয় সড়কে ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। বেপরোয়া গতির একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে বাইককে ধাক্কা মেরে নয়াঞ্জলিতে উল্টে পড়ে। মালদার ভূতনির গঙ্গা ও ফুলহারের জলস্তর ধীরে ধীরে নামলেও এখনও কার্যত জলবন্দী একাধিক গ্রাম। উত্তর চণ্ডীপুর, তাজপুর, গিরিটোলা বিস্তীর্ণ এলাকায় মানুষ চরম দুর্দশায় দিন কাটাচ্ছেন। পাণ্ডবেশ্বরে অস্ত্রসহ মহিলা গ্রেফতার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দেশি পাইপগান ও গুলিসহ এক মহিলাকে গ্রেফতার করল পুলিশ। নজর রাখবো খবরে। পূর্ব মেদিনীপুর জেলার হেড়িয়ার কৃষ্ণনগরে জাতীয় সড়কে ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। বেপরোয়া গতির একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে বাইককে ধাক্কা মেরে নয়াঞ্জলিতে উল্টে পড়ে যায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় দুই বাইক আরোহীর। এখনো পর্যন্ত লরির তলায় চাপা পড়ে রয়েছে দেহ, চলছে উদ্ধার কার্য। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
পূর্ব মেদিনীপুর জেলার হেরিয়ার কৃষ্ণনগরে জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা। বেপরোয়া লরি বাইক এবং আরোহী সহ উল্টে পড়ল পাশের নয়াঞ্জলিতে। লরির তলায় চাপা পড়ে মৃত দুই। হেরিয়া থেকে মাত্র 1 কিলোমিটার দূরে কৃষ্ণনগরে পথ দুর্ঘটনায় লরির তলায় চাপা পড়ে মৃত দুই। একটি লরি বেপরোয়াভাবে নন্দকুমারের দিক থেকে কাঁথির দিকে যাচ্ছিল, অপর দিক থেকে একটি বাইক নন্দকুমারের দিকে যাচ্ছিল। বৃষ্টি হওয়ার কারণে চাকা স্পিড করে বাইকটিকে ধাক্কা মারে লরিটি এবং পাশের একটি নয়নজলিতে বাইক সহ পড়ে যায়। বাইক আরোহণকারী দুই ব্যক্তি লরির তলায় এখনো চাপা পড়ে রয়েছে। পুলিশ সূত্রে জানানো হচ্ছে, চাপা পড়ে থাকা ব্যক্তিদেরকে উদ্ধার করতে ক্রেন আনা হচ্ছে। ঘটনাস্থলে হেরিয়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী।
একটা লরি আর বাইকের দুর্ঘটনা হয়, ওই লরিটা পাল্টি খায় আর বাইকটাকেও নিয়ে গেছে। এখন বর্তমানে একটা বডি দেখা যাচ্ছে, বাকি দেখা যাচ্ছে না কিছু।
কতজন আছে লরির তলায়?
এখন আইডিয়া লাগানো হচ্ছে বাইকে দুজন আছে, কিন্তু একটাই দেখা যাচ্ছে, একটাই বাস মানে বডির দেখা যাচ্ছে, আর কারো দেখা যায়নি।
লরিটা হচ্ছে মানে কালীনগর সাইডের দিকে যাচ্ছে, আর মোটর সাইকেলটা হচ্ছে তোমার মানে হেঁড়ের দিকে যাচ্ছে। এবার কোথা করে গাড়ি আমরা কিছু বলতে পারছি না, সেটাও বলতে পারছি না আমরা।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলেন?
আমরা এই মুহূর্তে খবর পেয়ে আমরা এই মাত্র এলাম।
আকাশে আতঙ্ক, ঘুমিয়ে পড়লেন এয়ার ট্রাফিক কন্ট্রোলার। আর সেই কারণেই কর্সিকার আকাশে 18 মিনিট ধরে চক্কর কাটতে বাধ্য হলো যাত্রীবাহী উড়োজাহাজ। ফ্রান্সের অ্যাজিক্সিও বিমানবন্দরে ঘটল চাঞ্চল্যকর এই ঘটনা। পাইলট বারবার যোগাযোগের চেষ্টা করলেও কোনো সাড়া মেলেনি কন্ট্রোল টাওয়ার থেকে। ফ্রান্সের একটি যাত্রীবাহী উড়োজাহাজ কর্সিকার আকাশে দীর্ঘ 18 মিনিট ধরে চক্কর কাটতে বাধ্য হয়, কারণ বিমানবন্দরে একমাত্র এয়ার ট্রাফিক কন্ট্রোলার ঘুমিয়ে পড়েছিলেন। অবতরণের অনুমতির অপেক্ষায় থাকা এয়ার কর্সিকার একটি ফ্লাইটকে এই বিড়ম্বনার মুখে পড়তে হয়। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার রাতে ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে ছেড়ে আসা একটি এয়ারবাস A320 মডেলের উড়োজাহাজ যখন কর্সিকার রাজধানী অ্যাজিক্সোর নেপোলিয়ন বোনাপার্ট বিমানবন্দরে অবতরণ করতে যাচ্ছিল। পাইলট বারবার কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু কোনো উত্তর না পেয়ে তারা কর্সিকার অন্য শহর বাস্তিয়ার দিকে যেতে উদ্যত হন। এমন পরিস্থিতিতে গ্রাউন্ড স্টাফরা প্রথমে নিজেরা চেষ্টা করেন কন্ট্রোলারের সঙ্গে যোগাযোগ করার, কিন্তু ব্যর্থ হন। পরে অগ্নি নির্বাপন বাহিনী ও পুলিশ পর্যন্ত ডাকা হয়। অবশেষে কন্ট্রোল টাওয়ারে গিয়ে দেখা যায় দায়িত্বপ্রাপ্ত কন্ট্রোলার ডেস্কে ঘুমিয়ে পড়েছেন। ভাগ্যক্রমে কোনো বিপত্তি ছাড়াই বিমানটি নিরাপদে অবতরণ করেন এবং পাইলট স্থানীয় এক সংবাদ মাধ্যমকে জানান, কর্মজীবনে এমন ঘটনা তিনি কখনো দেখেননি। প্রসঙ্গত, সেই রাতে ফ্লাইটটি 1 ঘন্টা বিলম্বে ছাড়ে। তারপরেও এমন ঘটনা যাত্রী ও কর্মকর্তাদের জন্য যথেষ্ট অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করে, কারণ ট্রাফিক কন্ট্রোলার বেঘোরে ঘুমোচ্ছিলেন তা খুঁজে বের করতে একটি অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে ফ্রান্সের বেসামরিক বিমান পরিবহন কর্তৃপক্ষ। এর আগে ফ্রান্সের এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা কাজের পরিবেশ ও মজুরি নিয়ে অভিযোগ করেছেন। তাদের অভিযোগ, প্রচণ্ড চাপে তারা মানসিক অবসাদে ভোগেন এবং ভীষণ ক্লান্ত থাকেন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA। মালদার ভূতনির গঙ্গা ও ফুলহারের জলস্তর ধীরে ধীরে নামলেও এখনও কার্যত জলবন্দী একাধিক গ্রাম। উত্তর চণ্ডীপুর, তাজপুর, গিরিটোলা বিস্তীর্ণ এলাকায় মানুষ চরম দুর্দশায় দিন কাটাচ্ছেন। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণের দাবি থাকলেও অভিযোগের পাহাড় দুর্গতদের মুখে। পানীয় জল নেই, বিদ্যুৎ নেই, নেই নৌকার ব্যবস্থাও। বন্যায় ভেসে যাচ্ছে স্বাভাবিক জীবন।
ধীরে ধীরে কমছে গঙ্গা ও ফুলহারের জলস্তর, তবে এখনো জলমগ্ন ভূতনির বিস্তীর্ণ এলাকা। বিশেষত উত্তর চণ্ডীপুরের পুলিমটোলা, শিবরামটোলা, গিরিটোলা ও তাজপুর গ্রাম এখনো কার্যত জলবন্দী। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও খাবারের ব্যবস্থা হচ্ছে বলে দাবি করা হলেও ক্ষোভ উগরে দিচ্ছেন দুর্গত বাসিন্দারা। গ্রামের মানুষের অভিযোগ, এখনো পর্যন্ত পানীয় জল, খাবার কিংবা বিদ্যুতের কোনো ব্যবস্থা পৌঁছয়নি। বহু পরিবার ছাদে আশ্রয় নিয়ে আছে। এক মাস ধরে ঘরে মজুত রাখা শুকনো খাবার খেয়েই দিন কাটাচ্ছে। পানীয় জলের অভাবে অনেকেই বাধ্য হয়ে বন্যার জল ফুটিয়ে পান করছেন।
দেখতে পেয়েছো?
জলে জলে ডুবে আছেন? কতদিন ধরে?
এক মাসের বেশি হয়ে গেল। এরকম পানিতে ধরেই থাকছি।
খুব অসুবিধা।
কোনো রকম সহায়তা পেয়েছেন?
না, কিছু পাইনি।
শুতে বসার অসুবিধা খুব, আর জল টল কিছু মিলছে না।
খাওয়া দাওয়া?
আর খাওয়া দাওয়া এরকমই খাচ্ছি আর কি।
একবেলা নাকি? একবেলা খেয়ে?
তবে
জল কি জল খাচ্ছেন?
জল এইগুলো আনছে, তারপরে কল থেকে আনছে।
কি? আর এই নদীর জল খেতে হচ্ছে?
কি করবো, যখন তখন খেতে হচ্ছে, রান্না করতে হচ্ছে।
বন্যাতে ভাসছি এই 2 বছর থেকে।
কোন এলাকা এটা, কোন গ্রাম? সব দিকে জল আছে? আপনাদের বাড়ি টাড়িতে জল ঢুকে গেছে?
হ্যাঁ।
যাওয়া আসা কিভাবে করছেন?
এই তো।
টিনের নৌকায়?
হ্যাঁ।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এসে গেছে।
আচ্ছা।
নিজেরাই রান্না করে খাচ্ছেন?
হ্যাঁ।
অন্যদিকে তাজপুর ও গিরিটোলার বাসিন্দাদের অভিযোগ, নৌকার কোনো সরকারি ব্যবস্থা নেই, ফলে বাধ্য হয়ে বেশি ভাড়া দিয়ে যাতায়াত করতে হচ্ছে। পশ্চিম রতনপুরের বাঁধ ভাঙার পর বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়লেও স্থায়ী সমাধানের কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন, এমনই ক্ষোভ স্থানীয়দের।
বাড়ি উত্তর চণ্ডীপুর, তাজপুর।
তাজপুর। কিরকম অবস্থা এলাকার অবস্থা?
অনেক ডেঞ্জার।
কিরকম ডেঞ্জার?
ডেঞ্জার যা জলের অবস্থা, রাস্তাঘাট তো কোনো শুকনো কিছুই নাই, যা জলের পরিস্থিতি, বন্যায় ভাসছে, অনেক অসুবিধা করে যাচ্ছি হাট বাজার।
সরকারি কোনো নৌকা আছে?
নৌকা আছে, ভাড়া পয়সা দিয়ে যেতে হচ্ছে।
সরকারি কোনো নৌকা দিয়েছে?
সরকারি কোনো নৌকা এখন আপাতত দেখতে পাচ্ছি না এখানে।
এরকম আছে?
এলাকার অবস্থা খুব খারাপ আছে।
আচ্ছা, কতদিন ধরে আছেন এরকম অবস্থায়?
আর ধরলেন প্রথম বন্যা থেকেই।
প্রথম বন্যা থেকে এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, এক মাসের উপরে হয়ে গেল।
ঘরের মধ্যে জল?
হ্যাঁ, ঘরের মধ্যে জল।
কিরকম ভাবে দিন কাটছে আপনাদের?
দিন খুব কষ্টে কাটছি। আমাদের খাওয়ার সেই মতো এ হচ্ছে না, অসুবিধা হচ্ছে। বৃষ্টিতে আবার যখন তখন বৃষ্টি হচ্ছে তো আর থাকতে পারছি না।
সরকার যে বলছে ত্রাণ পৌঁছাচ্ছে, ত্রিপল পৌঁছাচ্ছে, কই?
ও কিছুই নাই।
আপনারা কিছুই পান না?
খাবার দিচ্ছে?
রান্না হচ্ছে এখানে?
না, কিছুই হয় না, আমরা কিছুই পাই না।
তো কি খেয়ে দিন কাটছে আপনার?
নিজে রান্না খাচ্ছি, করছি।
তবে ব্লক প্রশাসনের দাবি, দুর্গতদের এলাকায় সব ধরনের ত্রাণ ও খাবারের ব্যবস্থা করা হচ্ছে। যদিও দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধের বালির বস্তা সরিয়ে জল বের করার ফলে বহু জায়গায় জমে থাকা জল নেমে যাচ্ছে এবং পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। কিন্তু উত্তর চণ্ডীপুরের একাধিক গ্রামে প্রশাসনিক উদ্যোগ এখনো পৌঁছয়নি বলেই দাবি স্থানীয়দের। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
পাণ্ডবেশ্বরে অস্ত্র সহ মহিলা গ্রেফতার। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দেশি পাইপ গান সহ গুলি এবং মহিলাকে গ্রেফতার করল পুলিশ। কি উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র রেখেছিলেন ওই মহিলা, তদন্তে নেমেছে পুলিশ।
অস্ত্রসহ এক মহিলা গ্রেপ্তার পাণ্ডবেশ্বরে। সোমবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে পাণ্ডবেশ্বর ডিভিসি বাঙালপাড়ায় অভিযান চালিয়ে মোহিনী কুমার বেদ নামে এক মহিলাকে গ্রেপ্তার করে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ। পুলিশ সূত্রে খবর, মহিলাকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। কি কারণে ওই মহিলা ঘরের মধ্যে আগ্নেয়াস্ত্র রেখেছিল তা খতিয়ে দেখতে ও তদন্ত প্রক্রিয়া গতি বাড়াতে ধৃত ওই মহিলাকে পুলিশ হেফাজতে নেওয়ার আর্জি জানায় পুলিশ।
এবছর আসানসোলের রবীন্দ্রনগর দুর্গাপুজোয় এক নতুন চমক। ৫৯ বছরে পদার্পণ করা এই পুজো এবার একেবারে ভিন্ন আঙ্গিকে সাজানো হয়েছে। কলকাতা থেকে ভার্চুয়াল উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মণ্ডপের থিম রাজবাড়িতে গোপাল ভাঁড় আর দুর্গা প্রতিমা একেবারে কিউট।
আসানসোলের রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির দুর্গাপুজো এবছর বিশেষ আকর্ষণ, একেবারে সমাজ মাধ্যমে ভাইরাল। রবিবার কলকাতা থেকে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির দুর্গাপুজো ৫৯ বছরে পদার্পণ করেছে। উদ্যোক্তাদের দাবি, এবছরের থিম এবং দুর্গা প্রতিমা দুটি একেবারেই ভিন্ন ধরনের। এই কারণেই এটি মানুষের দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করবে। মণ্ডপের থিমে রাখা হয়েছে রাজবাড়িতে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের হাস্য রসাত্মক গল্প এবং কৌতুকের চিত্রাবলী দেখা যাবে মণ্ডপের গাত্রে। সুবিশাল রাজবাড়ির আকারে তৈরি করা হয়েছে মণ্ডপটি, যা দর্শকদের কাছে আলাদাই আকর্ষণ সৃষ্টি করবে। এছাড়া এবছর দুর্গা প্রতিমাও একেবারেই অন্যরকম। কলকাতার কুমোরটুলির মৃৎশিল্পী দ্বারা তৈরি করা হয়েছে এই কিউট দুর্গা প্রতিমা। পুজোর উদ্যোক্তাদের মতে এবছরের দুর্গা প্রতিমা বিশেষভাবে আকর্ষণীয়, যেখানে মা দুর্গা থেকে শুরু করে তার গোটা পরিবার অর্থাৎ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সকল প্রতিমাগুলো এত সুন্দর এবং কিউট ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবছর এই দুর্গাপুজোর বাজেট প্রায় ২৫ লক্ষ টাকা, যা পুরনো ঐতিহ্যকে আধুনিকতার সাথে মিলিয়ে নতুন রূপে সাজানো হয়েছে।
নমস্কার, আসানসোল রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির এবছর ৫৯তম বর্ষ। এই ৫৯তম বর্ষে আমাদের মূল আকর্ষণ হচ্ছে রাজবাড়িতে গোপাল ভাঁড়, কিন্তু তার সঙ্গে যেটা আমাদের আলাদা করে আকর্ষণ সেটা হচ্ছে কিউট দুর্গা। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে গতকালকেই আমাদের এই মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে। আমরা মাতৃ প্রতিমা দর্শনের জন্য মানুষকে আসতে বলছি, আসুন আমাদের নতুন নতুন রূপে নতুন সাজে আমাদের মা কিউট দুর্গা আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। তার সঙ্গে রয়েছে সামঞ্জস্য রেখে রাজবাড়িতে গোপাল ভাঁড়ের পূজা মণ্ডপ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আবারও হাতির হানায় চাঞ্চল্য উত্তরের জঙ্গলে। বানারহাট ব্লকের মরারঘাট এলাকায় ঢুকে পড়ল প্রায় ২৫টি হাতির দল। পরিত্যক্ত ঝোপঝাড়ে আশ্রয় নেওয়ার আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘটনাস্থলে পৌঁছেছে বন দপ্তর ও ওয়ান লাইফ স্কোয়াড।
আবারও বানারহাট ব্লকের মরারঘাট এলাকায় হাতির দল ঢুকে পড়ায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে, প্রায় 25টি হাতি মরারঘাট জঙ্গল থেকে বেরিয়ে হিন্দি কলেজের পাশের একটি পরিত্যক্ত ঝোপঝাড়ে আশ্রয় নেয়। দিনের বেলা হাতির দল ওই ঝোপে ঢুকে পড়ার খবর ছড়িয়ে পড়তে স্থানীয় মানুষদের ভিড় জমে যায়।
ডুয়ার্সে বন্যপ্রাণী এবং মানুষের সংঘাত যেন বেড়েই চলেছে। তবে এবার বানারহাট ব্লকের যে মোরারঘাট হিন্দি কলেজ রয়েছে, সেই হিন্দি কলেজের পাশে একটি পরিত্যক্ত জঙ্গলে আটকে পড়ল হাতির দল। আর এইদিকে হাতির দল দেখতেই মানুষের ভিড় জমায় এবং পাশাপাশি পথচলতি মানুষরাও কিন্তু রীতিমতো দাঁড় হয়ে সেই হাতির দলটিকে দেখতে থাকেন। এদিকে স্থানীয় বাসিন্দারা খবর দেয় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীদের। বনকর্মীরাও ঘটনাস্থলে এসে সেই হাতির গতিবিধির উপর লক্ষ্য রাখছেন। তবে বন দপ্তর সূত্রে যেটা খবর, এখনো পর্যন্ত সেই হাতিটিকে জঙ্গলমুখী করানো সম্ভব হবে না এবং রাত হলেই কিন্তু সেই হাতির দলটিকে জঙ্গলমুখী করানো সম্ভব হবে। তবে এই এখন পর্যন্ত সেই হাতির দলটির উপর গতিবিধি লক্ষ্য করছেন বনকর্মীরা। যদি কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। পাশেই রয়েছে বিভিন্ন চা বাগান, সেই চা বাগানেও কিন্তু চা শ্রমিকরা কাজ করছেন এবং সেই চা শ্রমিকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু সেই হাতির গতিবিধির উপর লক্ষ্য করছেন। তবে এর আগেও কোথাও মগল কাটাতে, কোথাও আবার ডুয়ার্সের বিভিন্ন প্রান্তেই কিন্তু চা বাগান এবং পরিত্যক্ত ঝোপঝাড়েই কিন্তু আটকে পড়ছে একের পর এক হাতির দল। আর রীতিমতো এভাবেই জঙ্গল থেকে লোকালয়ে বেরিয়ে এসে হাতি, আর যার ফলে আতঙ্কিত হন গোটা এলাকায়, চা বাগান এলাকা সহ বিভিন্ন জনবসতি এলাকা। তবে এইভাবেই যে ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে আটকে পড়ায় রীতিমতো চাঞ্চল্যের পাশাপাশি ক্ষোভও সৃষ্টি হয় এলাকার বাসিন্দাদের মধ্যে। তবে বনকর্মীরা সেই যে হাতির দলটি রয়েছে সেই হাতির দলটির উপর নজরদারি চালাচ্ছেন। তবে বন দপ্তর সূত্রে খবর, সেই হাতির দলটিকে রাত হলেই তবে জঙ্গলে ফেরানো সম্ভব হবে।
খবর পেয়ে বিন্নাগুড়ি ওয়ান লাইফ স্কোয়াড ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে হাতিগুলির গতিবিধির ওপর নজর রাখছেন। চারপাশে বেশ কয়েকটি চা বাগান থাকায় শ্রমিকদের নিরাপত্তার জন্য বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে। বনকর্মীরা জানিয়েছে, যাতে হাতির আক্রমণে কেউ আহত না হন সেদিকে বিশেষ খেয়াল রাখা হচ্ছে। বন দপ্তর সূত্রে আরও জানা গেছে যে এলাকায় হাতির দলটি আশ্রয় নিয়েছে সেটি হাতিদের করিডোর।
সেটা আমি আমি এখানে এলিফ্যান্ট স্কোয়াড আছি, বিন্নাগুড়ি স্কোয়াড আন্ডারে।
আজকে আপনি কোন ডিউটিতে আছেন?
এখানে হাতি স্টিং হয়েছে মরাঘাট হিন্দু কলেজের সামনে।
হাতি কি বলে গড়কাটা জঙ্গল থেকে এদিকে হ্যাঁ, মরাঘাট থেকে এদিকে পার হয়, আবার রেতি জঙ্গল থেকে এদিকে পার হয়।
মরাঘাট থেকে? বলছি কতগুলো আছে আজকে এখানে?
মানে আইডিয়া 20 থেকে 25টা হবে।
এখানে কি প্রায় রাতেই কি এদিক দিয়ে হাতি যাতায়াত করে?
হ্যাঁ, প্রায়।
তো বলছি এখানে যে একটা পরিষ্কার করা হচ্ছে, কারা করছে কিছু জানেন?
না, এটা না, জানি না।
কি শুনেছেন আপনারা?
আমি
একটু আগে বললেন যে আপনারা নাকি শুনছেন যে সেখানে পেট্রোল পাম্প কিছু একটা করার পরিকল্পনা রয়েছে।
হ্যাঁ, শুনি।
জলপাইগুড়িতে খাদিমুল ইসলাম, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।